দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে চলে এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। আপনারা অনেকে বড় গরু খুঁজছেন, আসলে ছোট থেকে বড় তৈরি করা অনেক সময়ের ব্যাপার, এছাড়া অনেক পরিশ্রম, অনেকটা টাইম চলে যায়। তো আপনারা যারা বড় গরু খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা। আজকে বেশ বড় বড় গরু দেখবো আমাদের মিনারুল ভাইয়ের কাছ থেকে। চলুন তার সাথে প্রথমে কথা বলবো, তার গরুগুলোর আপডেট জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি ব্যাপার, গরুর কালেকশন দশটা আটটা নয়টা থাকে, আজকে পাঁচটা মাত্র,
পাঁচটা গতকালকে আল্লাহর রহমতে বারোটা বিক্রি করেছে ভাই।
বারোটা।
জি, আজকে আজকে আবার এই পাঁচটা আসছে, আবার আসবে। কোনো ভাই যদি বলে যে এক গাড়ি, হ্যাঁ সমস্যা নাই, গরু আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কাছে এখন পাঁচটা আছে।
এখন পাঁচটা আছে, যেন পাঁচটা করে
আমার খামারি ভাইরা বললো যে বিশটা গরু কালেকশন করে দিতে হবে, কতক্ষণ টাইম লাগবে?
আজকে ধরেন বিকেলে কিছু ঢুকবে, আবার কালকে।
মানে কিছুটা সময় দেওয়াই লাগবে, এমন তো না যে যা আছে সব নিয়ে এসে দিয়ে দিলেন, তা তো হবে না,
জি জি, কালকে। না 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 না, লোকের গরু তো এনে দেবো না ভাই, আমি নিজে কালেকশন করবো।
নিজে কালেকশন করবেন। আচ্ছা আচ্ছা, তাহলে যে কোনো ভাই যদি এইরকম হয় আর আপনাদের গরুগুলো আর বিক্রি হয়ে যায়, সবাই তো পায় না, যারা নিতে চান তারা যদি অর্ডার করেন পাঁচটা দশটা, সেটা ভাই কালেকশন করে দিতে পারবে
জি না, কোনো ভাই যদি মনে করে যে এক গাড়ি নেবো, বিশ বাইশটা করে নেবো, এটা তো সমস্যা না, একদিন সময় দিতে হবে।
একদিন।
আর কোন ভাই যদি মনে করে পাঁচটা নেবো, তাহলে ছোট একটা পিক হবে, বোঝেন না।
জি জি জি, এই পাঁচটা আছে। চলেন আপনার গরুগুলো আমরা একটা একটা করে দেখি এবং দর্শকদেরকেও দেখাই।
জি,
আজকে কালার সম্পর্কে কিছুই বলবো না, আজকে শুধু গরু দেখবো আর দাম শুনে চলে যাব।
আচ্ছা, শুধু গরু দেখবেন আজকে, গরু গরু কাকে বলে দেখবেন আজকে,
প্রথম গরুটা জাত সম্পর্কে আমাদেরকে বলেন।
একবারে হান্ড্রেড সাইবাল বলে। দেখেন একটু, দেখেন
হান্ড্রেড শাহিওয়াল, নাভি টাভি তো নামি মনে হয়।
দেখেন একটু গরু কাকে বলে দেখেন,
দর্শক দেখেন, আসলে আপনারা যারা গরু দেখেন, আমরা আপনাদেরকে বারবারই বলি যে জাতমানটাকে প্রাধান্য দিবেন।
নাভি কম্বল চূড়া মাথা দেখেন একটু।
আপনারা শুধুমাত্র মাংসের দিকে যাবেন না, মাংসের দিকে গেলে লস।
এগুলো মাখেন নিয়ে আপনি মাপে নিলেও লাভ আছে ভাই, দেখেন না সব দিকই তো।
এগুলা নিলে লাভ আছে নাকি? কাছাকাছি নাকি?
হ্যাঁ,
এই গরুটা দাঁতে হয়েছে কি?
এটা দাঁত পড়ার মধ্যে ভাই, দাঁত পড়েনি, তবে এর মধ্যে দুটা করে দাঁতা আছে।
আচ্ছা, এই গরুটা কতদিন লাগবে দাঁত হইতে?
হাইস্ট হলে দুই মাস, দুই থেকে আড়াই মাস, এর বেশি না।
সর্বোচ্চ যদি লাগে দুই মাস। আচ্ছা আচ্ছা, এটা এখন কতটুকু আছে আপনার ধারণা?
এটা সাড়ে চার মণ আছে ভাই।
সাড়ে চার মণ।
জি, এটা নিলে এক লক্ষ পঁচিশ হলে দিয়ে দেবো ভাই।
দাম বলেন। এক লাখ পঁচিশ।
জি, সুযোগ তো হালকা একটু আছে, তারপরে তো লটে একটা ছাড় আছেই।
কথা বলার কি কোনো সুযোগ থাকবে? দর্শক গরুটা ভালো মতো আবারও দেখেন, এসব গরু আসলে খামারে পালার মতোই গরু। চলেন দ্বিতীয় গরুটা দেখি আমরা। আচ্ছা, প্রথমটা ছিল বিস্কুট, বাকিগুলো সব লাল নাকি?
দেখেন খয়েরি, একবার পাকা খয়েরি।
খড় যাকে বলে।
জি, আগা দেখেন, মাথা দেখেন, তলা দেখেন,
আমরা কালার আপনাদেরকে দেখাচ্ছি, চামড়াগুলো দেখেন, এই গরুগুলো যে বড় হয়ে গেছে তারপরও অনেক জায়গা আছে এখন, কোনো ধরনের খুদখাম যদি থাকে নেওয়া লাগবে না, দেখতেই পাচ্ছেন। এই গরুটা কয় মাস হয়েছে?
এটা চব্বিশ মাস হয়ে গেছে ভাই।
চব্বিশ মাস। এটাকে আমরা চোখ বন্ধ করে শাহিওয়াল বলতে পারবো কি?
হান্ড্রেড সাইল দেখেন, দেখেন এই যে দাঁত পড়ে গেছে, তারপরে দেখেন জায়গা আছে।
হান্ড্রেড শাহিওয়াল। এটা দাঁত হয়ে গেছে?
হ্যাঁ
আচ্ছা, তাহলে দুইটা করে দাঁত হয়েছে, তার মধ্যে প্রথম এক নাম্বারটা হয়নি, দুই নাম্বারটা হয়েছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু ওজন হবে?
এটাও তাই ভাই, সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দাম বলেন।
পঁচিশ।
এটাও পঁচিশ।
জি।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখেন, কালেকশন গুলো আসলে দেখতে হবে আপনাকে।
পাঁচ পিস গরু আছে ভাই, একবারে সেরা কালেকশন।
এইটার জাত কি আমরা কি বলবো?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল বলবো। আচ্ছা, শুধু আমরা বলবো তা না, আপনাকে দেখতে হবে শাহিওয়াল কাকে বলে।
চূড়া দেখেন, মাথা দেখেন,
মাথা দেখেন, ওর চূড়া দেখেন, নাভি দেখেন, আর পশমটা আপনাদেরকে শুধু দেখতে বলবো, কালার সম্পর্কে আমরা কিছুই বলবো না আজকে। এটা কতটুকু ওজন হতে পারে?
এটাও তো সবই চারটি করে একই মাপ ভাই।
পাঁচ চারটা, আর একটা একটু ছোট আছে।
পাঁচটা পাঁচ, হ্যাঁ একটা একটু হয়তো দশ কেজি কম হবে,
আচ্ছা, ওটা আমরা দেখাবো। এটাও কি তাহলে একই দাম হবে?
একই দাম।
একশো পঁচিশ।
জি
আচ্ছা, দর্শক যদি এখন দাম বলতে চাই বলতে পারবে কি?
অবশ্যই বলতে পারবে।
পারবে।
জি
আচ্ছা আচ্ছা, আসেন পাশেটা দেখুন। এটা কি দাঁত হয়েছিল? দুই তিন নম্বরে?
হ্যাঁ ওটা দাঁতে দাঁত পড়েছে ভাই।
তাহলে দুই আর তিন, এই দুইটা হচ্ছে দাঁতা।
জি জি জি।
আচ্ছা, এটা দাঁত হয়নি আবার।
না এটা দাঁত হয়নি, তো পড়ার মধ্যে দেখেন না, ফেম দেখেন না গরুর,
আসলে দেখেন, আমরা আসলে আপনাদেরকে আমরা বুঝাইতে পারি না, নাকি আমাদের কথাতে ভুল আছে, আমরা বুঝি না এটা, যে জাত মানে গরু কাকে বলে, কেমন হয় গরুগুলো।
গরু কাকে বলে দেখেন
আসলে লম্বা গরু ভালো নাকি একটু মোটা গরু ভালো, সেটা দর্শকরা বুঝে।
ভাই, গরুর ফেম না থাকলে গরু মাংস ধরবে কোথায় বলেন?
কিছু জিনিস আমরা আপনাদেরকে বলি, যেমন আপনারা চিন্তা করেন চার মনের গরু নেবেন, আপনারা পঁচিশ হাজার টাকা মন পাবেন না কেন? পাবেন, দেশি গরুগুলো পাবেন,
ওটা তো দেশি গরু, এটা কাটাই গরু।
কাটাই গাই গরুগুলো পাবেন।
জি।
ওগুলো নিয়ে গিয়ে কি আপনি কুরবানির জন্য পালন মানে লালন পালন করতে পারবেন? পারবেন না।
না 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 না।
তাহলে আপনাকে এই গরুগুলো নিতে গেলে দুই এক হাজার টাকা বেশি দেওয়া লাগবেই।
জি জি
সবকিছুরই দাম এরকম। আমরা যে ভাত খাই, ধানের দাম বারোশো টাকা, কিন্তু যখন বীজ সেটা দাম হয় দুই হাজার টাকা।
জি জি।
আমরা ওই জায়গায় দিই, কিন্তু এই জায়গায় এসে আমাদের প্রশ্নটা কেন বা কমেন্টগুলো কেন আসে আমরা বুঝি না। এইটা কি ওই মাপেই দাম হবে?
হ্যাঁ এটা এটা একটু তো তিন হাজার কম আছে ভাই।
এক লাখ বাইশ।
জি।
আচ্ছা, ওজনে কি তফাৎ থাকবে কি?
না না না, ওজন একই, হয়তো দু চার কেজি কম।
একই ওজন, দু চার কেজি কম বেশি।
জি
আচ্ছা, এটা একশো বাইশ। চলেন পরবর্তীটা দেখবো আমরা। আজকের কালেকশনের শেষ গরু। এটা ভাই বলে দিয়েছে দশ কেজি কম বেশি।
জি।
এটারও নাম, এটারও নাভি অনেক ঝুলন্ত নাকি?
গরু একের গরু ভাই, আর হান্ড্রেড যাকে সাহেব বলে।
শাহিওয়ালের পার্সেন্টেজ দেখেন কি যেরকম পার্সেন্টেজ আছে আর কেমন কি ওজন হয়েছে এটা।
মাথা আগা মাথা দেখেন, স্যুট দেখেন ভাই,
মিনারুল ভাই, এই গরুটা দাঁতে হয় না, কিন্তু হইতে কতদিন লাগবে?
এটাও ভাই দুই আড়াই মাস, ভাই তিন মাস।
দুই আড়াই মাস। এটা তো মোটামুটি ভালোই মাংস এসেছে।
বিশাল গলার কম্বলটা দেখেন না একটু,
এটা কতটুকু হবে ভাই?
এটা চার দশ কেজি।
দশ কেজি।
জি,
আচ্ছা, কম্বলটা নাড়ান একটু। দাম তো কম হবে এটা নাকি
এটা শীতের কম্বলের মতো কম্বল ভাই, বুঝছেন?
শীতের কম্বলের মতো?
গরু কাকে বলে দেখতে হবে তো।
আচ্ছা ভাই, তাহলে দাম
এটা উনি লেখা লোক ভাই, ভাই।
বাইশেই দিবেন।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তাহলে তিনটাতে তিন লাখ পঁচাত্তর আর দুইটাতে হচ্ছে দুই লাখ চুয়াল্লিশ।
জি।
এভারেজ করে দেন।
এবারে আজকে কিছু বলবো না ভাই, ঠিক আছে?
হ্যাঁ বলে দেন।
দর্শক ভাই যদি ফোন দেন, ঠিক আছে, একটা বিশেষ ছাড়ে গরু পাঁচটা দিয়ে দেবো আজকে।
জি, তারপর একটা দাম দিলে ভালো হতো।
বলছেন একটা তো দাম দিতেই হবে।
হ্যাঁ দিতেই হবে।
পঁচিশ ভাই সব বাদ, একবারে সব বাদ, এক লক্ষ সতেরো।
হ্যাঁ, এক লাখ সতেরো।
জি
আচ্ছা, এখানে কি আর কথা বলার সুযোগ থাকবে?
আছে, হালকা সুযোগ আছে।
হালকা সুযোগ থাকবে। দর্শক, এক লাখ সতেরো হাজার টাকা পার পিস। আমি শুধু বলবো যে এই গরুগুলোর দিকে তাকাবেন, গরুগুলোর উপরে কত টাকা হয় আপনি সেটা মিনারুল ভাইকে বলবেন।
জি জি জি।
যাদের পছন্দ হবে অবশ্যই একবার হলেও কথা বলবেন। আর আমাদের দাওয়াত থাকবে, আসবেন, নিজে এসে গরু কিনবেন। আজকের মতো তাহলে শেষ করবো, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।